এত সুন্দর একটা জায়গা দর্শক, আপনারা চর কুকরি মুকরি আমরা তো পুরোটা ঘুরে দেখাচ্ছি, আসলে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এটা এত সুন্দর জায়গা।
প্রিয় দর্শক, চর কুকরি মুকরি আপনারা কিভাবে আসবেন, কি কি দেখার আছে, কোথায় থাকবেন, আদ্যপ্রান্ত সব কিছুই জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে সব কিছুই জানতে পারবেন। চর কুকরি মুকরি ভোলা জেলার চরফ্যাশন থানার অবস্থিত। আপনি যদি চর কুকরি মুকরি যেতে চান, এই যে দেখছেন আপনাকে কচ্ছপিয়া ঘাটে আসতে হবে। কচ্ছপিয়া ঘাটে আপনি এসে এখান থেকে পার হতে পারবেন। এইটা দেখছেন আমাদের প্রাইভেট রাখা। কচ্ছপিয়া ঘাটের পাশেই একটা মাদ্রাসার মাঠ আছে, আপনি এখানে আপনি যে যানবাহন আসবেন তাতে রাখতে পারবেন। যদি আপনি মোটরসাইকেল নিয়ে আসেন, এভাবে ট্রলারে তুলেও আপনি যেতে পারবেন। কচ্ছপিয়া ঘাটে আপনার যানবাহন রাখার জন্য যে মাঠটি দেখলেন, ওখানে আপনি যেটা ইচ্ছা টাকা দিলে আপনি গাড়িগুলো রাখতে পারবেন। আর আপনি যদি চান কচ্ছপিয়া ঘাটে আপনি খাওয়া দাওয়া করবেন, সেক্ষেত্রে আমরা আপনার কচ্ছপিয়া ঘাটের হোটেল নাম্বারও দিয়ে রাখছি। ফোন দিলে আগে থেকে আপনাদের খাওয়ার ব্যবস্থা করে রাখবে, এখানে বাড়তি খাবার রাখা হয় না। আবার আপনি যেদিন রওনা করবেন সেদিনও যদি ফোন দেন, সেখানে রান্নাটা খুব ভালো ছিল। এই যে মৃধা হোটেল আপনারা দেখছেন, স্বল্প খরচে এই মুরব্বী প্রায় 30 বছরের অধিক সময় ধরে এখানে রান্নাবান্না করে খাওয়াচ্ছেন। আপনাদের ইচ্ছা হলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা এখানে খাবার অর্ডার দিতে পারবেন। তো দর্শক, আমরা রওনা হয়ে গেলাম। দেখছেন, মনে হবে যেন আপনি সুন্দরবনের ভিতর দিয়ে যাচ্ছেন। আসলে এটা সুন্দরবন না, আপনার সুন্দরবনের মতো লাগতেই পারে। এত সুন্দর একটা জায়গা, আপনি না আসলে আসলে বুঝবেন না। এখানে সুন্দরবনের ভিউ পাবেন, যে একটা দ্বীপ, সে ভিউটাও পাবেন। আপনারা আপনাদের মোটরসাইকেলগুলো যদি আপনারা ভোলা হয়ে আসেন, চর কচ্ছপিয়া থেকে এভাবে ট্রলারে তুলে নিতে পারবেন। ট্রলারে আসতে আপনার মোটরসাইকেলগুলো 100 টাকা ভাড়া দিতে হবে এবং জনপ্রতি ভাড়া 70 টাকা। আর আপনি যদি স্পিড বোটে পার হন, সেক্ষেত্রে আপনার খরচ হবে জনপ্রতি 200 টাকা। তো দর্শক, আপনাদের জানিয়ে রাখি, লাস্ট এই যে ট্রলার দেখছেন, লাস্ট ট্রলার হচ্ছে আপনার 4:30 পর্যন্ত। এরপরে যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনাকে স্পিড বোট নিতে হবে, তখন আর আপনি ট্রলার পাবেন না। তো সেইভাবে আপনারা আসবেন। আস্তে আস্তে আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি পুরো কচ্ছপিয়া দ্বীপটা। আপনারা দেখতে থাকুন এবং জানুন। এবং আপনারা যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আপনারা পার্সোনাল কোনো ট্রলার নিয়ে আসেন বা জাহাজ নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনারা একেবারে এই চর কুকরিমুকরির নারকেল দ্বীপেই রাখতে পারবেন, যেটাকে সমুদ্র সৈকত বলা হয়। নারকেল দ্বীপের এই চর কচ্ছপিয়া দ্বীপের নারিকেল বাগান, মূলত ওটাকে দ্বীপ বলা হয়। আপনি ওখানেই রাখতে পারবেন আপনার জাহাজটি।
তো দর্শক, দেখতে থাকুন ভিডিও আর জানতে থাকুন।
প্রিয় দর্শক, আমরা চর কুকরি মুকরি ঘুরতে ঘুরতে এই যে একটা জায়গায় স্থানে এসেছি। মাঠটা সবুজে ঘেরা, চারিপাশে সবুজ জঙ্গল, সুন্দর মাঠ, এত সুন্দর একটা জায়গা। দর্শক, আপনারা চর কুকরি মুকরি আমরা তো পুরোটা ঘুরে দেখাচ্ছি, আসলে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এটা এত সুন্দর জায়গা। এই যে একেবারে সুন্দরবনের মতো জঙ্গল গেছে, আপনারা দেখছেন। পাশ দিয়ে ছোট ক্যানেল, নৌকা আছে অনেক রাখা। এখানে এখনই জোয়ার আসবে। এখানে জোয়ার আসার পরে আমরা যে ডাবের দ্বীপ আছে একেবারে সমুদ্র সৈকতের মতো, ওখানে যাব, আপনাদেরকে দেখাবো। তা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আর এখানে যে এত পাখির ডাক, পাখির ডাকগুলো আপনারা শুনলে এমনিই মন ভরে যাবে। তো এটা আমরা যেখানে আসছি এটা আরও একটা জায়গা, এটা হলো ওয়াচ টাওয়ার বলা হয়। এখান থেকে নদীর পাশে যে বড় কার্গো জাহাজগুলো আসে এখানে দাঁড়ায়, এখানে মাল ওঠানামা করে। পাশে একটা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে সিগন্যাল দেখতে পারে। তো আমরা অনেক কষ্ট করে উঠেছিলাম, অবশ্য জোয়ার নেমে গেছিলো, আসার জন্য আমাদের পায়ে কাদা লেগে গেছিলো। দর্শক, ওয়াচ টাওয়ারটা অনেক সুন্দর, আপনারা এখানেও ঘুরতে পারবেন, এটাও একটা ভিউ পয়েন্ট।
প্রিয় দর্শক, দেখেন কত কাদা, এই কাদা ঠেলে আমরা চলে যাচ্ছি। এই যে লঞ্চ ঘাটের এতে উঠবো বলে বাবু ভাইও কাদার মধ্যে নেমেছে। আর এই হলো ওয়াচ টাওয়ার, সিগন্যাল টাওয়ার বলা হয়।
এছাড়াও এক জায়গা থেকে আর এক জায়গায় যে মোটর সাইকেল পাবেন আপনি, চর কচ্ছপিয়ার দ্বীপে মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়, ইজি বাইক ভাড়া পাওয়া যায়, আপনি যেটাতে ইচ্ছা সেটাতে চড়তে পারবেন। আমরা মোটরসাইকেল নিয়েছিলাম চারজনে দুইটা। দর্শক, আপনি এমন মাটির রাস্তার ভিউ পাবেন এখানে, পাশ দিয়ে এত সুন্দর জঙ্গল, ছোট নদী, শাখা নদী, উপনদী। ভিউর কথা আপনি না দেখলে বোঝানো যাবে না। রাস্তাগুলো দেখলে আপনার মনে হবে সেই পুরনো পুরনো কোনো গ্রামে ফিরে গেছেন, কোনো মেঠো পথ। অবশ্য রাস্তার দুই পাশে গাছ আছে, আপনাদের রোদের তেমন কোনো ভয় নেই, যদিও রোদ থাকে, আছে অসংখ্য বাতাস। আর আমরা এই সময় শুধুমাত্র একটাই সমস্যা ফেস করছিলাম, মশা। অবশ্য 2 মাস এখানে মশা থাকে, তবে সবচেয়ে বেশি পর্যটক আসে শীতের সময়। আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম, শীতের সময় এখানে সবচেয়ে বেশি পর্যটক আসে। আর কিছুটা আশায় হালকা পোশাকায় দেখছেন হালকা পানি আসায় আমাদের ট্রলার যাত্রা শুরু হয়েছে। জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, যদিও পায়ে হাঁটা পায়ে যাওয়া যায়, কিন্তু জঙ্গলের ভিতরে প্রচুর মশা এবং কাদা থাকায় আমরা ট্রলারে যাচ্ছি। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, জঙ্গলের ভিতর দিয়ে পাকা রাস্তা তৈরি হচ্ছে, পরবর্তীতে আর এইভাবে কষ্ট করা লাগবে না। আমরা এখানে জঙ্গলের ভিতরে সবচেয়ে যে কষ্টটা ফেস করেছি, মশা। মনে হয় মশার চাক চাক চলে আসছে, এত মশা, সে কথা বলা যাবে না। তবে এখানে আপনাদের জানিয়ে রাখি, 2টা মাস মশা থাকে, বর্ষা শুরু হলে আর মশা থাকে না। সারা বছরের ভিতরে মাত্র 2টা মাসই এখানে মশা থাকে।
তো জঙ্গলের ভিতর দিয়ে দেখছেন কত সুন্দর রাস্তা, ছোট উপশাখা, জঙ্গলগুলো অনেক সুন্দর। আপনার এখানে আসলে সুন্দরবনের ভিউ তো পাবেনই, সাথে পাবেন সমুদ্র সৈকতেরও ভিউ। এখানেও একটা ওয়াচ টাওয়ার আছে এবং এই জায়গাটি আপনার কোস্ট গার্ডের তত্ত্বাবধানে আছে। দুপাশে এখানে একটা ওয়াচ টাওয়ার, আমরা এখানে নামছি, নেমে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। মূলত এখানে মেঘনা নদী আছে, আরও অনেক নদী আছে। মেঘনা বড় নদী, অন্য নদীগুলো শাখা প্রশাখা বড় নদীর সাথে মিলিত হয়েছে। এখানে আসলে আপনারা দর্শক রাত্রে যাপন করতে পারবেন। পাবলিক টয়লেট সব কিছুর ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তবে এখানে শীতের সময় পর্যটক বেশি হয়, এই সময় পর্যটক খুবই কম থাকে। খাওয়া দাওয়ার ঝামেলাটা আপনাদের পোহাতে হবে, এখানে খেতে পারবেন না বেশিক্ষণ থাক। তবে এখানে আপনারা গোসল করার জায়গা আছে সমুদ্র সৈকতের মতো, যদিও সমুদ্র সৈকত না, নদীর তীরে, তবে এখানে গোসল করতে পারবেন, খুব সুন্দর পানি। আর এখানে আপনারা যারা শীতের সময় আসবেন কোনো সমস্যা নেই, প্রচুর আপনারা এখানে রাত্রি যাপন করতে পারবেন। আপনাদের জন্য ক্যাম্প করার জন্য আছে। এই হলো নারকেল বাগান, এই নারকেল গাছের জন্য এখানে বাগান বলা হয়। গাছে প্রচুর নারকেল আছে, অবশ্য আমরা নারকেল পেড়ে খেয়েছিলাম অনেকগুলো।
প্রিয় দর্শক, আমরা এখন চর কুকরি মুকরি দ্বীপের একেবারে সেই জঙ্গলে, নারিকেল বাগান পিছনে আছে, সেই জঙ্গলে আমরা আছি। এত সুন্দর জায়গা, কুকরি মুকরি যে গাছগুলো বলে না নাম, এই দেখেন এই গাছগুলো সব ডেটা ডেটা কুকরি মুকরি সাপের মতো হয়ে রয়েছে।
তোর বুঝবো আমি তো এখন শালার।
এই গাছটাই পুরো এই আস্তে আস্তে এরকম মোটা হয়ে সাপের মতো এইভাবে হয়ে যাবে। গাছপালাগুলো সেই সুন্দর, পাশেই নদী। আসলে এই জঙ্গলে আপনারা না আসলে বুঝবেন না। ঝড়ে দেখুন গাছগুলো কিভাবে পড়ে আছে নদীর পাশে, এক অন্যরকম ফিল, অন্যরকম সৌন্দর্য দর্শক। তবে প্রচুর মশা এই সিজনটায়, মশার কারণে একটু সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নেই।
এখানে তাঁবু করার জন্য আপনাদের আগেই বলে রেখেছি, প্রচুর লোকজন আছে। আপনি যে ট্রলারে যাবেন বা এখানে হোটেল আছে, আপনি আসলেই নাম্বার পেয়ে যাবেন। প্রচুর তাঁবু আছে, আপনি এখানে রাত্রে ক্যাম্প করে থাকার জন্য, খাওয়া দাওয়ার জন্য, বারবিকিউ করার জন্য সব ব্যবস্থাই আছে। তো দর্শক, আপনারা যারা চর কুকরি মুকরির এই নারিকেল দ্বীপে চলে আসতে চান, চলে আসবেন, কোনো সমস্যা নেই। এখানে পুরো দ্বীপটা ঘুরে দেখার মতো অনেক জায়গা আছে। দ্বীপটা মোটামুটি 15 কিলো। এরপরে আমরা যাব জঙ্গল রোডে। জঙ্গল রোডটাও আরও সুন্দর, সেখানে আপনি মোটর সাইকেল বা ইজি বাইকে যেতে পারবেন। তো আমরা এখন আপনাদের একটু জঙ্গল রোডটা দেখাবো, ওইদিকে যাই। এত সুন্দর জায়গা এই নারকেল দ্বীপটা, আসলে দর্শক না আসলে বুঝবেন না।
দর্শক, এটাকে বলা হয় জঙ্গল রোড। জঙ্গল রোডটা প্রায় 4 কিলো 5 কিলোর মতো দুই পাশে। এখানে সব কিছুই মনে হবে সুন্দরবনের ফিল, সুন্দরবনের থেকে একটু ভিন্ন, ভালো লাগবে। সুন্দরবনের ভিতরে এমন আপনি বাইক চালিয়ে যাইতে পারবেন এমন রোডও নাই, কিন্তু এখানে আপনি একেবারে শেষ প্রান্ত পর্যন্ত চরের বাইক চালিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর রোড, কিছু বানর, হরিণ, যদি ভাগ্য ভালো হয় হরিণের দেখাও পেয়ে যেতে পারেন। শিয়াল তো আপনি দেখা পাবেনই পাবেন, প্রচুর শিয়াল আছে। মোটামুটি এখানে বাঘ বাদে সব বন্যপ্রাণী এখানে দেখা যায়। আর পাখির ডাকের কথা তো বলাই যাবে লাগে না, অনেক সুন্দর সুন্দর পাখির দেখা আপনি পেয়ে যাবেন এই জঙ্গল রোডে। তো দর্শক, জঙ্গল রোডটাও আপনাদের ঘুরে দেখালাম, আপনারা যত আসবেন আসতে পারেন। আর আপনাদের যদি আরও বেশি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা কোথায় ছিলাম চর কুকরি মুকরি, সে হোটেলটার ঠিকানাও আপনাদের দিয়ে রাখি। আর ভিডিওটি ভালো লাগলে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। দর্শক, এই যে হোটেলটি দেখছেন, আমরা এই হোটেলে ছিলাম, রেস্ট হাউস বলা হয়। এর পাশেই আছে একটা এমন বাচ্চাদের খেলার জন্য একটা ছোট পার্কের মতো।
বললে
এই যে রেস্ট হাউস আপনারা দেখছেন, কোস্টাল ফরেস্ট অফিসারের আন্ডারে।
চলো।
রেস্ট হাউসটা অনেক সুন্দর।
উঁচু করে
অবশ্য এখানে এখন কিছু তত্ত্বাবধানের কারণে কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, যেমন এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলটার কোনো পরিচর্যা নেই। এত সুন্দর একটা রেস্ট হাউস, এসিগুলো কাজ করে না তেমন। আসলে এইগুলোই সমস্যা। আর আপনারা হোটেলের ভিতরটা অনেক সুন্দর, রাতে খাবারের ব্যবস্থা আছে। বাইরে থেকে এলেও এখানে যে পাশে দেখলেন ডাইনিংয়ে আপনারা বসে খেতে পারবেন। আমরা খেয়ে দিয়ে বের হচ্ছি। রুমটাও আপনাদের একটু দেখাবো, রুমটাও অনেক সুন্দর।
আল্লাহ।
1610 টাকা ভাড়া আছে রুমের। আপনারা এখানে অনেক রুম আছে, পেয়ে যাবেন। তাছাড়াও বেসরকারি কিছু হোটেল আছে আরও কমে, যদি আরও কমে চান এসি রুম 1610 টাকা। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
রেস্ট হাউসে দেখেন একটা রিক্সা রাখা আছে। আসলে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন এই রেস্ট হাউসটা উদ্বোধন করতে আসছিলেন, তখন তিনি হেলিকপ্টারে নামার পরে কোনো গাড়ি ছিল না, এই রিক্সাটা তাকে দিয়ে এখানে আনা হয়।
এ রিক্সায় চলে আসে।
তিনি এই রেস্ট হাউসে 2 দিন ছিলেন। এই রিক্সাটা এখানে যত্ন করে রাখা আছে, আপনারা দেখছেন। ধন্যবাদ।